থেকে অসুস্থ, পায়ে প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারতাছে না, তাই আগে পায়ে গরম পানির সেকটা দিয়ে দিতেছি। আসলে একসাথে অনেকগুলো কাজ করতে হয় তো, এখন আমি বরবটিটা দিয়ে দিব এখানে। এখানে আমি 4টা থ্রি পিস নিচ্ছি একসাথে কাটার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাবার বাড়ি থেকে বেড়ায় আসলাম, আসার পর তো কালকে চলে আসলাম আজকে সকালবেলা। তো নিয়ে আসছিলাম কিছু বাটিকের থ্রি পিস, এখানে একটা নিলাম বানানোর জন্য। তো এটা বানানোর আগে ধুইয়া নেব, বাটিকের থ্রি পিসগুলো বানানোর আগে ধুইয়া নিলে বেশি ভালো হয়। আর এখানে কিছু ওড়না নিয়ে আসছিলাম, ওড়নাগুলো ধুইয়া দিব। বাটিকের ওড়নাগুলো আমার খুব পছন্দ, তো এখানে কয়েকটা নিয়ে আসছি। আর এখানে আছে কিছু ময়লা কাপড়, এগুলো ধুবো। আর অনেকগুলা কাপড় ছিল এখানে, এগুলো গুছায় সব রাখলাম। আয়াত ঘুম থেকে উঠছে বেশ অনেকক্ষণ, একটা পয়সা নিয়ে এসে বসে বসে খেলতেছে, গোসলের জন্য পাগল হয়ে গেছে। তারা এখনই গোসল করাই দিতে হইব। তো এখন ওই কাপড়গুলো সব ধুয়ে আমি ওরে গোসল করাই দিব। তারপর তো সংসারে আরো বিভিন্ন কাজ আছে, ওগুলো করতে হইব। তো ঘর বিছানা এগুলো একটু গুছাই নিলাম, এর মধ্যে বিছানা টিছানা গুছাই নিলাম।
তুমি বলো একটা বলতে পারছি।
ও তুমি একটা পয়সা পাইছো?
তুমি বলো।
আইয়াতে একটা পয়সা পাইছে, কোত্থেকে পাইছো? ওইখান থেকে? এটা কার পয়সা? তোমার। বাবা নানু বাসায় যাইবা? কেন? ওই দিনে বলছো যাবা, এখন যাবা না কেন? চলো এখন কাপড়গুলো ধুইয়া তারপর তোমার গোসল করাই দিব। বেশ অনেকক্ষণ হয়েছে, এই তো কাপড় চোপড় ধুয়ে আয়াতকে গোসল করাই দিছি, ও খেলা করতেছে। এই ফাঁকে আয়াতের বাবাও বাজার থেকে অনেকগুলো বাজার সদাই পাঠাইছে, দেখি কি কি পাঠাইছে। আর আমি এদিকে ভাতের চালটা ভিজাই নিছি রান্নার জন্য। রুই মাছ ভিজাইলাম, রুই মাছ রান্না করবো আজকে। অনেকগুলো সদাই পাঠাইছে। এখানে আলু, উদিয়া, পটল, টমেটো, কাঁচামরিচ, জালি, আরও পাঠাইছে যে শসা, দুইটা বড় শসা তরকারির জন্য।
লুব্বা এদের বাবা আবার বইলে দিছে আজকে টমেটোগুলো আলাদা করে নেই, লুব্বা দিয়ে শুটকি দিয়ে রান্না করার জন্য ওনাকে খাবে। ওনার শরীরটা আবার তেমন ভালো না, হঠাৎ কাল থেকে অসুস্থ, পায়ে প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারতাছে না, এখনও কমে নাই। ওষুধ খাইছে ব্যথার, মলম টলম দেওয়া হয়েছে ব্যথার ভামগুলো যেগুলো হয়, আবার গরম পানি সেক দিছি অনেকবার, এখনও ব্যথা আছে। কি রান্না করব প্রতিদিনই ভাবতে হয়।
আমি ডিম যাবো।
কি বাবা?
ডিম চুচুই যাবো।
আচ্ছা ঠিক আছে,
ডিম পাঁচ।
আচ্ছা। এগুলো হলো আজকের বাজার। এখন টমেটো এত টক না, ওই দিন পাইছিলাম ওই টমেটোগুলো টক ছিল, এগুলো টক লাগবো না। পটল কি যে রান্না করব এটাই ভাবতে হয় অনেকবার। এটা মনে হয় ভালো না, দেখি একটু দিয়া ভাজি করি, লুইবা দিয়া শুটকি দিয়া করি, আর এখানে শসা রান্না করি একটা রুই মাছ দিয়া। এর বেশি কিছু রান্না করব না। এই গরমে অল্প মশলার যে তরকারিগুলো আর ঝোল তরকারিগুলো, এগুলো সবচেয়ে স্বাস্থ্যের জন্য ভালো। শসা তরকারি শরীরটা ঠান্ডা রাখবো অনেক। কালকে বাজার থেকে ইয়েদের নানুর বাড়ি থেকে যখন আসতেছিলাম তখন বাজার থেকে একটা তরমুজও নিয়ে আসছি। তরমুজটা খুব বেশি বড় না, ছোটই, কিন্তু তরমুজটা খুবই ভালো। তো আইনে ফ্রিজে রেখে দিছি যে ঠান্ডা ঠান্ডা খাবো, এখন এটা কাইটা নিব। তারপর তরমুজের খোসার একটা রেসিপি আছে, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। এখন এটা আমি কাইটা নিব। বাজারগুলো সব গুছাইয়ে রাখছি এখানে, ফ্রিজে রাখবো না, একটু পরে রাখবো, কাজ শেষ করি। এদিকে রান্নার জন্য সব গুছাই নিচ্ছি। তো এখানে তরমুজটা কাইটা নিচ্ছি, যে তরমুজটা, আর এখানে তরকারিগুলো কাইটা নিচ্ছি। এখানে বরবটিগুলো কাইটা নিচ্ছি শুটকি দিয়ে রান্না করার জন্য, আর মাছ দিয়ে শসা। আর তরমুজের খোসার রেসিপি তো করবই, শেয়ার করবো অবশ্যই আপনাদের সাথে। এখানে বাসা থেকে একটা কাঁঠাল যে নিয়ে আসছিলাম, এটা আজকে না, এটা দেখে আগামীকাল কিছু করব।
এদিকে কিন্তু আমি ভাতটাও বসাই দিচ্ছি, আমার ভাতটা মোটামুটি হয়ে যাবে, বলক হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ শেষ করি। ভাত হওয়ার পরে আমি এখানে মাছগুলো ভাইজা নিচ্ছি। আসলে একসাথে অনেকগুলো কাজ করতে হয় তো, সেখানে শসাগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আবার এদিকে কাটাকুটি করতেছি। এখন শসা তরকারিটা বসাই নিব, মাছগুলো উঠাই নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। শসা তরকারিটা একদম কম মশলায় রান্না করব। এই কারেন্টের চুলায় একটা বড় সমস্যা, নন স্টিকের পাতিলগুলা বা অন্যান্য পাতিলগুলা নড়াচড়া করে, এক হাতে নাড়াচাড়া করতে গেলে এগুলা ঠিক থাকে না। মাছগুলো ভাইজে উঠে নিচ্ছি। আর এই কড়াইতে আমি তেল দিয়া, তেলের উপরে পেঁয়াজ, শসা, লবণ, হলুদ গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিয়ে কষাইতেছি, পানি দিইনি এখনো। তো এখন আমি একটু পানি দেবো কষানোর জন্য। এই পানিটুকু দিচ্ছি, এটুকু দিয়ে আমি ভালো করে কষাই নিব। কষানো হলে পরে আবার আমি ঝোল দিয়ে নিব প্রয়োজন মতন। শসাটা ভালো করে কষানোর পর আমি এখানে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। তো এটাও বলক হয়ে গেছে। এখন আমি মাছগুলো সব দিয়ে দিব। একটু ঝোল ঝোলে রান্না করব, কারণ ওইদিকে আবার আছে শুকনা তরকারি, দুইটাই হবে শুকনা তরকারি, একটা যেন একটু ঝোল ঝোল থাকে। আজকে ডাল রান্না করব না, রাতে ডাল রান্না করছি আইসা, তো অনেকটুকু ডালই রয়ে গেছে, এটা জাল হোক। শসা তরকারিটা হয়ে গেছে, আমি নামায় নিছি। কড়াইটা আবার বসায় নিছি। এখন আমি এটাতে বরবটিটা শুটকি দিয়ে রান্না করে নিব। আমার শুটকি মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি বরবটিটা দিয়ে দিব এখানে। এর সাথে একবার আমি অল্প একটু পানি দিয়ে দিব, বেশি না।
রান্না তো শেষই। এখানে বরবটি শুটকি দিয়ে রান্না করলাম, শসা রান্না করলাম, রুই মাছ, ভাত। আর এদিকে আমি রান্না করতেছি আমার তরমুজের খোসা চচ্চড়ি। আইয়াদ আর আইয়াদের বোন ওইখানে খেলতেছে একসাথে। সারাদিনের সব কাজের পরে এখন রাত্রেবেলা। আইয়াদও বিকেলে ঘুম থেকে উঠছে, উঠার পর থেকে এই তো মোবাইল দেখতাছে। গরমে শরীরটা বেশি ভালো লাগে না ওরও। আমি কিছু থ্রি পিস নিছি, এগুলো আমার, এগুলো কাটার জন্য এখন সবগুলো কাটবো, পরে সময় মতন সেলাই করে নিব। এগুলো গরমে পরার জন্য। অনেকগুলো থ্রি পিস নিছি, 4টা 5টার মতন। এগুলো এখন কাটবো সবগুলা। সবগুলা সালোয়ারের কাপড় এখানে কাইটা রাখছি। আর এখন থ্রি পিসগুলো কাটতেছি। এখানে আমি 4টা থ্রি পিস নিচ্ছি একসাথে কাটার জন্য। একটা একটা করে উপর থেকে কেটে নিব, কারণ 4টা যদি আলাদা করে কাটি আমি অনেকটা সময় নষ্ট হইব। একটা কাটিং আট করলাম, 4টা কাটা হয়ে যাব তোমার সবগুলা। আমার এখানে 3টা থ্রি পিস কাটা হয়ে গেছে জামা। এখন লাস্ট আমি কাটতেছি। এভাবে কাটলে অনেকটা আরাম হয়, সহজ হয়ে যায় কাটাটা। একটা মার্কিং কইরা 4টা কাইটা নিলাম। এগুলো সব আমার শর্ট হাতা হবে। তো এই তো আমার জামাগুলো কাটা হয়ে গেছে। এদিকে একটা মার্কিং করছি, এদিকে একটা মার্কিং করছি। আর এই তো আমার বাবা এখানে বসে বসে মোবাইল দেখতাছে। আমার আরও কিছু ওই যে ওইখানে একটা থ্রি পিস আছে, ওইটা কাটবো। তো শেষ করি এগুলা। সবগুলো কাপড় কাটা শেষ করলাম। এখন ঘরটা পরিষ্কার করতেছি। এখন এইখানে সবগুলো কাপড় রেখে দিলাম। আর এদিকে আজকে বিকাল আইয়াদের জন্য অনেকগুলো ফতুয়া কাটছি, আমার ভাতিজার জন্য, ভাগিনার জন্য কাটছি, কারণ ঘরে এই সুতি কাপড়গুলো দিয়ে বানাই দিলে বাচ্চারা পরতে অনেক আরাম পায়, আইয়াদেরগুলো পরে। আর এখানে আমার সবগুলো কাপড় কাটা শেষ হয়ে গেছে। এখানে ডালটা গরম করে নিতেছি, ভাতের চাল ভিজাইছি, ভাত বসাবো করি। আর দুপুরে ভাত ছিল, এগুলোতে পান্তা করলাম। আমি একটু পান্তা খেতে ইচ্ছা করতেছে, ভালো ছিল। তারপরও আয়াত বলতেছে মাছ খাবে, তোর জন্য মাছ দিলাম। তরকারিটা গরম করছি, এখন ঠান্ডা হইতে দিছি। তরকারিটা গরম করে মাত্র রাখলাম।
আমার বাবাটা এখন আমারে বলতেছে, মা তুমি কি আজকে মাছ রান্না করছো?
আমি বল
আমি মাছের গন্ধ পাচ্ছি। তা আমি তরকারিটা গরমে দিচ্ছি, সে নাকি মাছের গন্ধ পাইছে, সে এখন মাছ খাবে, তো ওর জন্যই মাছটা নিচ্ছি।
মা, আমি বল পাচ্ছি বল।
এটা বুম। আচ্ছা, আজকে আইয়াদের বাবার শরীরটা অনেক বেশি খারাপ, পায়ে ব্যথা এত বাড়ছে সে হাঁটতেই পারতেছে না। এখন বাজার থেকে আসছে, তাই আগে পায়ে গরম পানির সেকটা দিয়ে দিতেছি। সে পায়ে সেকটা পর্যন্ত নিতে পারতেছে না, এত ব্যথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।